ঝাল ঝাল মুচমুচে পিঠা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করব মাত্র এক কাপ শুকনো চাউলের গুঁড়ো দিয়ে খুবই মজার একটা ঝাল পিঠার রেসিপি। ঘরে যদি অল্প কিছু উপকরণ থাকে তাহলে তোমরাও খুবই সহজে আজকের এই ঝাল পিঠাটা তৈরি করে নিতে পারবে। তৈরি করা যেমন ইজি তেমনি খেতেও অসাধারণ টেস্টি। তো আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই ঝাল পিঠাটা তৈরি করছি। পিঠা তৈরির শুরুতে একটা ব্যাটার তৈরি করব। এর জন্য বলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চাউলের গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ। আজকের এই ঝাল পিঠাটা কিন্তু শুকনো চাউলের গুঁড়ো দিয়ে তৈরি করব, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। এখানে নিয়ে নিয়েছি গরম পানি, তবে ফুটান্ত গরম পানি না, আবার কুসুম গরম পানি না, মিডিয়াম তাপমাত্রার গরম পানি। পানি দিয়ে শুরুতে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা না থাকে। বন্ধুরা, তোমরা অবশ্যই শুরুতে ব্যাটারটা গরম পানি দিয়ে মিশিয়ে নিবে, তাহলে কিন্তু ঝাল পিঠাটা বেশি ভালো হবে। কোনো রকম পিঠার ভিতরে আলো বা সাদা অংশ থাকবে না। প্রাথমিকভাবে মিশিয়ে নিয়েছি হ্যান্ড উইস্কের সাহায্যে। এখন হাত দিয়ে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে দুই থেকে তিন মিনিট মতো এরকম ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টি টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টি টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টি টেবিল চামচ আস্ত জিরা, হাফ টি টেবিল চামচ ভাজা গরম মশলার গুঁড়া, এক টি টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখানে যেহেতু আজকের পিঠাটা হচ্ছে ঝাল পিঠা, এর জন্য আমি আমার পছন্দ মতো ঝালটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে শুধুমাত্র কাঁচামরিচ কিংবা চিলি ফ্লেক্স দিয়েও এই ঝাল পিঠাটা তৈরি করে নিতে পারো। হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া, তাহলে কিন্তু এগুলা দিলে পিঠার কালারটা খুবই সুন্দর আসবে।
আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই ঝাল পিঠার ব্যাটার কিন্তু এরকম পাতলা হবে। তো বন্ধুরা, এখানে এক কাপ শুকনো চাউলের গুঁড়োর জন্য আমি এক কাপ আর পৌনে এক কাপ পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু পিঠার জন্য ব্যাটার এখন রেডি। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। পিঠা তৈরির জন্য সমস্ত কার্যক্রম রেডি। প্যানে কয়েক ফোঁটা তেল দিয়ে ব্রাশের সাহায্যে এরকম চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। শুরুতে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, পাতলা করে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে নিচ্ছি। দেখো উপরটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তো এখন চারপাশ দিয়ে এরকম একটি টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, কারণ এই ঝাল পিঠাতে একটু তেল দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালোই লাগবে। দেখো ঝাল পিঠার পিছনটা ঠিক এরকম একটু ছিদ্রযুক্ত হবে। দুই থেকে তিনবার উল্টে পাল্টে পিঠাটা ভালো করে ভেজে নিচ্ছি যেন অনেক বেশি ক্রিস্পি হয়। তো যদি আজকে আমার এই পিঠা রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থেকো। দারুণ সুন্দর কালার চলে এসেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পিঠাটা তুলে নিচ্ছি। অল্প উপকরণে খুবই সহজভাবে মজার একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।